বাংলার ভোটার তালিকায় চলছে সার্জিক্যাল স্ট্রাইক। শুভেন্দু বলছেন নব্বই লক্ষ ভোটার বাদ যাবে। এটা কি ভোট আগে ভোটার ছাঁটাই অভিযান? জেলা ধরে ধরে তথ্য বেরোচ্ছে যেন গোয়েন্দা সিনেমার স্ক্রিপ্ট। আর একই সাথে হাইকোর্ট চেপে ধরেছে, বাংলাদেশি চিহ্নিতকরণ কাজ কি আগে থেকেই প্ল্যান করা ছিল? বাংলাকে কি পরীক্ষাগার বানানো হচ্ছে, নাকি এটা নাগরিকত্ব পরীক্ষার প্র্যাকটিক্যাল ক্লাস? জল ঢুকছে রাজ্যে, কিন্তু মুখ্যমন্ত্রীর মুখে গর্জন, চোদ্দ বছর লড়ছে, লাভ কিছু হচ্ছে না। ডিবিসিকে তুলোধনা করে বলছেন বন্যা নয়, এটা পরিকল্পিত শাস্তি। বাংলার মানুষ যখন ভাসছে, কেউ কেউ তখন রাজনীতির ঢেউয়ে সাঁতার কাটছে। এই সময়ে আছড়ে পড়ছে দানব নিম্নচাপ। আবহাওয়া অফিস বলছে বিপজ্জনক বৃষ্টি, ডুবে যেতে পারে একাধিক জেলা, জরুরি সতর্কতা জারি। অথচ রাজনৈতিক মঞ্চে চলছে কে কাকে দোষ দেবের খেলা। আর ঠিক এই অবস্থাতেই মুখ্যমন্ত্রীর অমৃত বচন, সিঙ্গারা জিলিপি নিয়ে রাজ্য হস্তক্ষেপ করবে না। হ্যাঁ, যখন রাজ্যের মানুষ ভেজা জামায় কাঁপছে, তখন সরকার চিন্তিত জিলিপি পেঁয়াজে হবে না আলুতে। এই ভিডিও আপনি মিস করলেই ঠকবেন, কারণ এটা শুধু নিউজ না, এটা এক একটা রাজনৈতিক বিস্ফোরণ। বিজেপি বনাম তৃণমূল, বৃষ্টি বনাম প্রশাসন, আদালত বনাম গোপন পরিকল্পনা, সবকিছু খুলে বলা হবে একদম নিড়ানি দিয়ে কুড়িয়ে। লাইক দিন, শেয়ার করে ভাইরাল করুন, সাবস্ক্রাইব করে থাকুন, কারণ সত্যি কথা গলা টিপে ধরা হচ্ছে চারপাশে। আজকের প্রশ্ন, আপনার মতে এই ভোটার বাদ পড়া কি অনুপ্রবেশ রোধ, নাকি গোপনে গণতন্ত্রকে থাবা মারার ব্লুপ্রিন্ট? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। তো দেখুন, আজ প্রথম খবরেই বলা হচ্ছে একই সময়ে গোটা দেশে বাংলাদেশি চিহ্নিত করার কাজ, এটা কি পূর্ব পরিকল্পিত? প্রশ্ন হাইকোর্টের। তো একসঙ্গে সারা দেশে বাংলাদেশি শনাক্ত করার অভিযান কেন, বিশেষ করে জুন জুলাই মাসই বা কেন বেছে নেওয়া হলো, এই প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। বাংলাভাষীদের সন্দেহের চোখে দেখার প্রবণতা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে আদালত। কেন্দ্রের কাছ থেকে এই ইস্যুতে উত্তর চাওয়া হয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ কেন্দ্রের উদ্দেশ্যে বলে, দেশের নানা প্রান্তে হঠাৎ বাংলাদেশ শনাক্ত করার কাজ শুরু হলো কেন? এর পিছনে কি কোনো বিশেষ কারণ আছে? একই সময়ে সব রাজ্যে তল্লাশি হলে তার পিছনে তো পরিকল্পনা থাকে, সেটাই জানতে চাই। আদালত আরও মন্তব্য করেছে, অভিযোগ উঠছে বাংলায় কথা বললেই অনেককে আটক করা হচ্ছে, এটা হলে কিন্তু ভুল বার্তা যাবে, ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে। কেন্দ্রের deputy solicitor general Dhiraj Trivedi সাফাই দিয়ে বলেছেন, পেহেলগাম হামলার পরে সন্দেহজনক গতিবিধি দেখলে কাউকে ডেকে পাঠানো হয়েছে, সব বাংলাভাষীকে নয়। মোট একশো পঁয়ষট্টি জনকে আটক করা হয়েছিল, তার মধ্যে পাঁচজনকে বাংলাদেশে পাঠানো হয়েছে। ওই পাঁচজন স্বীকার করেছেন তারা বাংলাদেশের নাগরিক। কিন্তু কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল অশোক কুমার চক্রবর্তী এই দিন দাবি করেছেন মামলাকারীরা তথ্য গোপন করেছেন। একই বিষয়ে দিল্লি হাইকোর্টে মামলা চলছে, সেই মামলার তথ্য গোপন রেখে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন। আদালতের সামনে ভুল তথ্য পেশ করা হয়েছে বলেও অভিযোগ তোলেন তিনি। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দানবের মতো ফুঁসছে নিম্নচাপ, ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হবে বাংলার এই এলাকাগুলোতে, জারি সতর্কতা। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর ফের সক্রিয় নিম্নচাপ অঞ্চল। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সকাল থেকে উপকূলীয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সংলগ্ন অঞ্চলে একটি নিম্নচাপ বলয় তৈরি হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই অঞ্চলটি নিম্নচাপে পরিণত হতে পারে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে। এর প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামী কয়েকদিন ধরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে সতর্কতা বার্তা।
উত্তরের জেলাগুলিতেও দুর্যোগের ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনাতেও ঝড় বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত। দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রকোপ থাকতে পারে আগামী রবিবার পর্যন্ত। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বাংলায় নব্বই লক্ষ ভোটার বাদ যাবে, জেলা ধরে ধরে তথ্য দিলেন শুভেন্দু। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল সুপ্রিমো যখন বাঙালি আবেগে শান দিয়ে পথে নামছেন, ঠিক সেই সময় অর্থাৎ দুপুর দুটোই বিজেপি পরিষদীয় দল বিক্ষোভ করল বিধানসভায়। তারপর মিছিল করে চলে গেলেন সিইও দপ্তরে। তারপর রাস্তাতেই গর্জে উঠলেন শুভেন্দু। তার পরিষ্কার কথা, কোনোভাবেই রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার লিস্টে থাকতে পারে না। এদিন মিছিল থেকেই মমতার বিরুদ্ধে চাঁচাছোলা ভাষায় আক্রমণ শানিয়ে শুভেন্দু বলেন, মমতা হাঁটছে রোহিঙ্গা মুসলমানদের সাপোর্ট করে, কোনো রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার লিস্টে থাকতে পারে না। বিহারে যদি তিরিশ লাখ লোক বাদ চলে যায়, এখানে নব্বই লক্ষ আছে। এরপরই আক্রমণের ধার আরও বাড়িয়ে বলেন, রোহিঙ্গা মুসলমানদের হাতে বাংলা যেতে দেওয়া হবে না। কোনো ভারতীয় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পারসি, বৌদ্ধদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। সব ধর্মের লোক থাকবে, কিন্তু কোনো রোহিঙ্গা মুসলমানদের নাম ভোটার তালিকায় থাকবে না। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সিঙ্গারা জিলিপি নিয়ে রাজ্য হস্তক্ষেপ করবে না, জানালেন মুখ্যমন্ত্রী। তো সিঙ্গারা জিলিপি নিয়ে কেন্দ্রীয় সতর্কীকরণ মানতে নারাজ পশ্চিমবঙ্গ সরকার। মানুষের খাদ্য অভ্যাসে কোনো রকম হস্তক্ষেপ করা হবে না, পরিষ্কার জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশে এখন থেকে নাকি সিঙ্গারা এবং জিলিপি খাওয়া যাবে না। এটা পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞপ্তি নয়, আমরা সব বিষয়ে হস্তক্ষেপ করি না, আমরা এই বিজ্ঞপ্তি কার্যকর করব না। কেন্দ্রের এমন পদক্ষেপের সমালোচনা করে মুখ্যমন্ত্রী আরও বলেছেন, আমার মনে হয় সিঙ্গারা এবং জিলিপি অন্যান্য রাজ্যেও জনপ্রিয়, সেই সব রাজ্যের মানুষরাও এই খাবারগুলি ভালোবাসেন। মানুষের খাদ্য অভ্যাসে হস্তক্ষেপ করা সঠিক কাজ নয়। স্বাস্থ্য মন্ত্রকের তরফে জারি করা একটি বিজ্ঞপ্তিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সিঙ্গারা জিলিপির মতো খাবারে ক্যালোরি, চিনি এবং ট্রান্সফ্যাটের পরিমাণ জানাতে বলা হয়েছিল। যদিও পরে কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয় এই ধরনের খাবার নিষিদ্ধ করার কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি, বরং লুকানো শর্করা এবং ফ্যাট সম্পর্কে সাধারণ মানুষকে সতর্ক করতে পোস্টার বা ব্যানার লাগানোর কথা বলা হয়েছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বন্যা নয় প্লাবন বলুন, চোদ্দ বছর ধরে লড়াই করছে কিন্তু ফল পাওয়া যাচ্ছে না, ডিভিসিকে দোষী তোপ মুখ্যমন্ত্রী মমতার। তো দামোদর ভ্যালি কর্পোরেশনের জল ছাড়ার কারণেই বাংলার একাধিক জেলার বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। নবান্নে প্রশাসনিক বৈঠকের পর ফের একবার কেন্দ্রীয় সরকার এবং ডিভিসির দিকে অভিযোগের আঙুল তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথাই, বন্যা নয়, কয়েকটি এলাকা প্লাবিত হয়েছে, জল ছাড়ার কারণেই মানুষকে দুর্দশার মধ্যে পড়তে হচ্ছে। প্লাবন পরিস্থিতি মোকাবিলায় রাজ্যের সকল জেলাশাসক, পুলিশ সুপার এবং পুলিশ কমিশনারের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন মমতা। নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং সরকারি আধিকারিকেরা। বৈঠকের মধ্যে ডিভিসির বিরুদ্ধে ক্ষোভের পাশাপাশি দীর্ঘ লড়াইয়ের পরে ফল না মেলার আক্ষেপ শোনা গিয়েছে মুখ্যমন্ত্রীর গলায়। মমতা বলেন, ওরা জল ছেড়ে দিয়েই খালাস, পুরো ডুবিয়ে দিয়েছে, বারবার বলা সত্ত্বেও কথা কানে নিচ্ছে না। আমাদের প্রতিনিধি দল গিয়ে দিল্লিতে বলেছে, আমি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছি, চোদ্দ বছর ধরে লড়াই করছি কিন্তু ফল পাওয়া যাচ্ছে না। হিসেব দিয়ে মুখ্যমন্ত্রী দাবি করেন, আঠেরোই জুন থেকে পর্যন্ত সাতাশি হাজার লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে ডিভিসি। তার ফলেই পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুরের মতো জেলার কয়েক অংশে প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। এমত অবস্থায় প্রশাসনকে ত্রাণ কার্যে সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতা বলেছেন, প্লাবিত এলাকায় যাদের কাঁচা বাড়ি রয়েছে তাদের উদ্ধার করে নিরাপদ জায়গায় রাখতে হবে। যতদিন পর্যন্ত না পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততদিন তাদের সেখানে রাখতে হবে। ত্রাণ সামগ্রী থেকে সাপে কাটার ওষুধ, অ্যান্টিভেনাম যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে তা নিশ্চিত করতে বলা হয়েছে প্রশাসনকে। প্রস্তুত রাখতে বলা হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা দলকেও। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগেও সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। মমতা বলেছেন, অসমে বন্যা হলে তারা টাকা পায়, কিন্তু দুর্ভাগ্য হলো বাংলা পায় না। গঙ্গার ভাঙন হলেও টাকা পায় না, বন্যা হলেও টাকা পায় না, আর ভোটের সময় এলে অন্য অঙ্ক কষে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলিকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।